2003 সালের যে নাগরিকত্ব আইন, এই আইন তৈরি করেছে অটল বিহারী বাজপেয়ী সরকার। আর সেই আইন অনুযায়ী, অ্যাক্ট অনুযায়ী Citizenship Amendment Bill, Citizenship Amendment Act 2019 এবং সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রুলস 2024, এই যে ফান্ডা, সমস্ত ফান্ডাটাই করেছে বিজেপি সরকার। এই বিজেপি সরকার রানাঘাট লোকসভা কেন্দ্র এবং বনগাঁ লোকসভা কেন্দ্রে যেভাবে উদ্বাস্তুদের ঠকিয়েছেন, মতুয়াদের ঠকিয়েছেন, নমশূদ্রদের ঠকিয়েছেন, সেই প্রেক্ষাপটে সুকৃতি রঞ্জন বিশ্বাস বললেন যে সত্যিকারের উদ্বাস্তুরা যদি নাগরিকত্ব আইন বুঝে থাকে, সত্যিকারের মতুয়ারা যদি উদ্বাস্তু আইন বুঝে থাকে, সত্যিকার অর্থে রুলসে কিভাবে নাগরিকত্ব দেওয়া হবে সেটা যদি বুঝে থাকে, তাহলে এবছর লোকসভা ইলেকশনে বিজেপির জামানত বাজেয়াপ্ত হওয়ার কথা রানাঘাট এবং বনগাঁ কেন্দ্রে। রানাঘাট এবং বনগাঁ লোকসভা কেন্দ্রে বিজেপির জামানত বাজেয়াপ্ত হওয়ার কথা। শুনুন কি বলছেন সুকৃতি রঞ্জন বিশ্বাস।
তাহলে মোদি যে গ্যারান্টি দিয়েছিলেন যে তার এই সময়কালের মধ্যে তিনি নাগরিকত্ব দেবেন, অন্যদের কথা বল, তার নিজেদের এমপি, তাদের এমএলএদেরই নাগরিকত্বের ব্যবস্থা করতে পারেননি। কি করে তিনি তার গ্যারান্টি রক্ষা করলেন? যান না ঠাকুরনগরে গিয়ে জিজ্ঞেস করুন না। ঠাকুরনগরে 80% মানুষ এখন বিভ্রান্ত। যারা বিজেপি ছাড়া কিছু বুঝতেন না, তারা টেলিফোন করছেন যে সুকৃতিবাবু আপনি শুরু করেছিলেন, কি অবস্থা এখন বলুন তো, আপনার কথাটা আমরা একটু শুনতে চাই। কালকেও আমাকে দুজন তিনজন টেলিফোন করেছেন যারা হার্ডকোর বিজেপি। আমার নাম্বার তাদের কাছে ছিল না। ভবানী শঙ্কর বলে একজন মাস্টারমশাই পাঁচপোতার, তার কাছ থেকে নাম্বার নিয়েছেন, তিনি ডাক্তারি করেন, নিয়ে বলছেন যে নানান জনের নানা কথা বলছেন, কিন্তু আমাদের তো ভরসা পাচ্ছি না। সুকৃতিবাবু আপনি একটু বলুন তো, কারণ এ তো আপনি শুরু করেছিলেন এই আন্দোলন। আমি কালকের কথা বলছি। এটা এটা তিনি নেতৃস্থানীয়, মানে মতুয়া এবং মতুয়াদের মধ্যে নেতৃস্থানীয় এবং বিজেপির মধ্যেও নেতৃস্থানীয়। আমি এলাকার কথা বলছি, ঠাকুরনগর এলাকা, ঠাকুরনগর এবং চারপাশের এলাকা। তিনি আমাকে কালকে টেলিফোন করে এটা বলছেন। তার মানে, এবং এর আগেও আমি অনেকের কাছে শুনেছি, ঠাকুরনগর আমাদের বহু পরিচিত লোকজন, যে অধিকাংশ লোক যারা বিজেপির প্রতি একেবারে অন্ধ ছিলেন, তার 80% আজকে তারা বিভ্রান্ত হয়ে গেছেন। আর আপনি বলছেন মোদি কথা রেখেছে, আপনি বললে হয়ে যাবে? মানুষকে আপনি গরু মনে করেন? বেঁচে গেলেন কংগ্রেস, সিপিএম, তৃণমূল। আমরা যে কথাটা বলেছিলাম যে এই আইনে নাগরিকত্ব হবে না, এইটা প্রচার করে এই কথাটা বলে বিজেপিকে এক্সপোজ করতে হবে।
আপনাদের মতো এরকম এই গ্রুপও কি বলবো, তারাও এই যুক্তিটা মানতে পারলো না, আমাদের কথাটা গ্রহণ করতে পারলো না। সেটা যদি গ্রহণ করতো তাহলে বুঝতে পারতেন যে আপনাদের মধু অধ্যুষিত এলাকায় আপনাদের ইলেকশনের কি হাল হতো। যে বনগাঁ এবং রানাঘাট আপনারা নিশ্চিত মনে করেন, এই বনগাঁ এবং রানাঘাটে আপনাদের জামানত জব্দ হয়ে যেত যদি এই তিনটে দল। আমরা 16 সাল থেকে যে কথা বলছি যে বিজেপি যে আইন করেছে সে আইনে নাগরিকত্ব হয় না, এই এই কারণে হয় না। মোদি গভর্নমেন্ট জেপিসি রিপোর্টে পরিষ্কারভাবে সে কথা স্বীকার করেছে। এই যে প্রচারটা আমরা করছি, এই প্রচারটা যদি এই তিনটে দল করতো তাহলে আপনারা বুঝতে পারতেন কত ধানে কত চাল। ফলে আজকে আমি সমস্ত মানুষকে বলছি যে এই যে শুভেন্দু অধিকারী এবং বিজেপির লোকজন, আমি নানান জায়গা থেকে আপনি এই সাধারণ জিনিস দিয়ে বুঝুন যে এরা বিশ্বাসযোগ্য লোক নন, এমনকি মোদিও নন। মোদি আপনাদের কতবার কথা দিয়েছে, কথা রাখেননি। ফলে এদের কথায় বিশ্বাস করবেন না। আর এরা আবারও যদি ক্ষমতায় যেতে পারে, যদিও সে সম্ভাবনা